আল্লাহর পয়গম্বর আবু তালহা বিন বরা রাদিয়াল্লাহু আনহুর সাথে কথা বলার সঙ্গে সঙ্গে যখন কথাগুলো শেষ হয়েছে, তখন বলেছে, রে আবু তালহা, ঠিক আছে, ঠিক আছে, তুমি চলে যাও, তোমার পরীক্ষা করা শেষ হয়েছে। কিছুদিন পর আল্লাহর পয়গম্বরের কাছে খবর পৌঁছে গেল, খবর চলে আসলো। সাহাবীরা বলতাছে, ওগো পয়গম্বর, আপনার যে শিশু একজন সাহাবী ছিল আবু তালহা, উনি কিন্তু বড়ই অসুস্থ হয়ে পড়েছে, বড়ই অসুস্থ হয়ে পড়েছে। আল্লাহর পয়গম্বর দৌড়াইয়া দৌড়াইয়া আবু তালহা শিশু সাহাবীর বাড়িতে চলে গেল। যাওয়ার পর দেখলেন ওই শিশু সাহাবী আবু তালহা অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে। আবু তালহা, তালহা বিন বরা রাদিয়াল্লাহু আনহু নবীজি আসার পর তালহার বাবাকে ডাক দিয়ে বলতেছে, এরে তালহার বাবা, এই তালহা যদি মারা যায়, আমি নবীকে, আমি পয়গম্বরকে খবরটা পৌঁছে দিও, আমি নিজের হাতে তাকে গোসল করাবো, তাকে কাফন পরাবো, তার কবরে আমি নবী নামবো। আল্লাহর পয়গম্বর এই কথা বলে বাসার দিকে চলে আসলেন। আল্লাহর পয়গম্বরের প্রিয় সাহাবী ইন্তেকাল করার পরে কাফন দাফন একেবারে শেষ করে দিয়েছে। তারপর নবীজির কানে খবর চলে আসছে, ও পয়গম্বর, আপনার শিশু সাহাবী তো ইন্তেকাল করেছে। আল্লাহর পয়গম্বর আবার চলে আসলো, আসার পর জিয়ারত করলো। কবরটাকে জিয়ারত করার পর যে আমি তোমাকে বলে গিয়েছিলাম যে আমার কানে খবরটা পৌঁছে দিতে, কিন্তু তোমরা কেন দিলা না, কি হয়েছে, কি হয়েছে, আর কারণটা কি? আবু তালহা প্রিয় নবীজির সাহাবী শিশু সন্তান বলতেছে, ও বাবা, আমি মারা যাওয়ার পূর্বে তোমাকে একটা কথা বলতে চাই। আমি যদি মারা যাই, যদি দিনে মারা যাই, তাহলে আমার পয়গম্বরকে খবরটা পৌঁছে দিও। আর যদি আমি রাতে মারা যাই, আমার পয়গম্বর আমার নবীকে খবর দিও না। কারণ হচ্ছে কি জানুনি? জানুনি, আমি তালহার কথা শোনার সঙ্গে সঙ্গে আমার রসুল বাসায় থাকতে পারবে না, রাত্রে চলে আসবে। আর অনেক মুনাফিক বেঈমান কাফেররা যখন বুঝবে, শুনবে যে মুহাম্মদ রাস্তা দিয়ে যাচ্ছে, এই পাহাড় দিয়ে জঙ্গল দিয়ে আসবে, আঘাত করে আমার নবীকে মারতে পারে।
আর আঘাত খাওয়ার পর যদি নবীজি শেষ হয়ে যায়, আমি তালহা আমার আল্লাহর দরবারে কি জবাব দিব? আমি আল্লাহর কাছে কি জবাব দিব? আমি আমার মালিকের কাছে কি জবাব দিব? পয়গম্বর এই কথা শুনে আর দুইটা চোখের পানি ছেড়ে দিয়েছে। এ বাজান, আমি আপনাদেরকে বলতে চাই, আবু তালহা তো একেবারে ছিল ছোট সাহাবী, নবীজির শিশু সাহাবী, একজন শিশু সাহাবী, একজন ছোট সাহাবী। আল্লাহর পয়গম্বর নবীকে কত ভালোবেসেছেন। আর আজকে আমরা বড় মানুষ হয়েছি, আমরা সব কিছুই বুঝি, হাই রে হাই, নিজেকে দাবিও করি আশেকে নবী, আমরা আশেকে রাসূল, আমরা রাসূলের আশেক, আমরা নবীর আশেক। কিন্তু হাই রে হাই, এত আশেক থাকার পরেও আমার নবীর বিরুদ্ধে কথা বলে, এই নবীজির সুন্নাত দাড়ির বিরুদ্ধে কথা বলে, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, শিশু সাহাবী নবীজিকে এত ভালোবাসতো, তার তুলনায় আমরা কোনো কিচ্ছু না, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, মেরে মোহতারাম ভাই ও বুজুর্গ, এই জালিসুর রহমান বেহেশতের বাগান, যদিও সারাদিন খালি একটি ময়দান ছিল, একটি জমিন ছিল, কিন্তু এই ওয়াজ মাহফিল, তাফসিরুল কোরআন মাহফিলের জায়গা করার কারণে, ব্যবস্থা করার কারণে এইখানে হাদিস কোরআন থেকে আলোচনা করা হবে, তাফসির করা হবে। হাদিসের ভাষা অনুযায়ী, কিতাবের ভাষা অনুযায়ী, কিতাবের লেখা অনুযায়ী। এই জায়গাটা দুনিয়ার কোনো জায়গা নাই, জায়গাটা হয়েছে এখন জান্নাতের একটি গুরুত্বপূর্ণ জায়গা। চিল্লা পড়েন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, মেরে মোহতারাম ভাই বুজুর্গ, 15-20 মিনিট কথা বলবো। যদি 15-20 মিনিট কথা বলি, আপনারা কি আমার সাথে রাগ করবেন? যদিও সময় অল্প, কিন্তু কিছু কথা বলবো, অনেক গুরুত্বপূর্ণ কথা। যেই কথাগুলো প্রত্যেকটা মুসলমান, প্রত্যেকটা মুমিনের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। চিল্লায় পড়েন মারহাবা। আমি পবিত্র কালামুল্লাহ থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, "কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। চিল্লায় পড়েন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বন্ধু, ওগো বন্ধু, আপনি বলুন দুনিয়ার বান্দা বান্দিদের জন্য, তাদেরকে বলে দেন, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসি আর আমি আল্লাহকে ভালোবাসতে চাই, আমি আল্লাহকে মোহাব্বত করতে চাই, তারা যেন আপনি নবীকে মোহাব্বত করে, আপনি নবীকে ভালোবাসে, আপনি নবীকে অনুসরণ করে, আপনি নবীকে ইত্তেবা করে। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতাছেন, ওগো বন্ধু, ওগো হাবিব, আপনি দুনিয়ার বান্দা বান্দিদেরকে বলে দেন, ঘোষণা করে দেন, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চাই, আমি আল্লাহকে মোহাব্বত করতে চাই, আমি রবকে পেতে চাই, তারা যেন আপনি নবীকে আগে মোহাব্বত করে, আপনি নবীকে ভালোবাসে, আপনি নবীকে ইত্তেবা করে। চিল্লা পড়েন সুবহানাল্লাহ। তাহলে বাজান, আপনারা বুঝে থাকলে উত্তর দিবেন, নবীকে ভালোবাসার দরকার আছে কিনা? কম না বেশি? আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে নসিহা করতেছিলেন। সাহাবীদেরকে প্রশ্ন করতেছেন যে কে কেমন আমাকে ভালোবাসে। সাহাবীদেরকে প্রশ্ন করলেন যে ও সাহাবীরা, কে কেমন আমাকে ভালোবাসো, কে বেশি আমাকে ভালোবাসো, কে কম আমাকে ভালোবাসো। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রশ্ন করার সঙ্গে সঙ্গে সাহাবীরা যারা ছিল তারা এক একজনে এক এক রকম উত্তর দিচ্ছে। উত্তর দিতে দিতে শেষ মুহূর্তে হযরত আলী কারামুল্লাহ প্রিয় হাবিবকে, প্রিয় রসুলকে বলতেছে, ওগো পয়গম্বর, আমি আপনাকে অনেক ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি। এ বাজান, আল্লাহর পয়গম্বরের এই কথা শোনার সঙ্গে সঙ্গে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু কান্না করতেছেন, কান্না করতেছেন। আল্লাহর পয়গম্বর নবীজির প্রিয় সাহাবী হযরত ওমর আল্লাহু আনহুর দিকে তাকিয়ে বলে, ওগো ওমর, ওগো সাহাবী, তোমার কি হয়েছে, তোমার কি হয়েছে? আজকের এই মজলিসে তোমার কি তোমার মার কথা মনে হয়েছে? কয়, না গো পয়গম্বর, না না না, আমার মায়ের কথা মনে হয় নাই। কয়, তাহলে কি তোমার বাবার কথা মনে হয়েছে? ওগো পয়গম্বর, না না না, আমার মার কথাও মনে হয় নাই, বাবার কথাও মনে হয় নাই। কয়, তাহলে সাহাবী ওমর, তুমি কান্না করো কেন, কান্না করো কেন? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু নবীজির প্রশ্নের উত্তরে বলতেছে, ওগো পয়গম্বর, আপনি বলেছেন আমি পয়গম্বরকে, আমি নবীকে কে কেমন ভালোবাসো? সাহাবীরা যে যেমন ভালোবাসে সে তেমন উত্তর দিয়েছে। হায় রে হায়, এখন তো আমার পালা। ও পয়গম্বর, আমি কি উত্তর দিব, কি উত্তর দিব? হযরত ওমর ফারুক চোখের পানি বৃষ্টির ফোঁটার মতন ছেড়ে দিয়ে বলেন, ওগো পয়গম্বর, অন্য অন্য সাহাবীর মতোই আমি ওমর আপনাকে ভালোবাসি। আমি ওমর কিন্তু তাদের তুলনায় আপনি নবীকে কম ভালোবাসি না। ও পয়গম্বর, আমি ওমর আপনাকে হত্যা করার জন্য আবু জেহেলের কথা অনুযায়ী এসেছিলাম, কিন্তু আপনার চেহারার মায়ায় পড়ে আপনার কাছে এসে আমি কালেমার বয়াত পড়ে মুসলমান হয়েছি। ওগো পয়গম্বর, আমি আপনাকে অন্য সাহাবীর তুলনায় কম ভালোবাসি না। সাহাবী হযরত ওমর বললেন, পয়গম্বর, আমি আমার স্ত্রী সন্তানাদি যাহা কিছু আছে সবার চাইতে বেশি ভালোবাসি। আল্লাহর পয়গম্বর বলে, তারপর কি, তারপর কি? আল্লাহর পয়গম্বর বললেন, তোমরা কি জানো না, জানো না? তোমরা তো সকলেই বললা অনেক বেশি ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি। অনেক বেশি ভালোবাসলে হবে না। এই দুনিয়ার মধ্যে যাহা কিছু আছে, মা বাবা, আত্মীয় স্বজন, স্ত্রী, বাল বাচ্চা, সন্তান আদি যাহা কিছু আছে, সব চাইতে বেশি আমি নবীকে ভালোবাসতে হবে। চিল্লায়া পড়েন সুবহানাল্লাহ।
আল্লাহর পয়গম্বর হাদিস শরীফের ভিতরে ইরশাদ করেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। চিল্লা পড়েন আল্লাহু আকবার। এই কথা শোনার সঙ্গে সঙ্গে হযরত ওমর রাদিয়াল্লাহু বললেন, ও পয়গম্বর, এই দুনিয়ার মধ্যে যাহা কিছু আছে, এমনকি আমার স্ত্রী, সন্তান আদি, মা বাবা, আত্মীয় স্বজন যাহা কিছু আছে, আমি হযরত ওমরের চাইতেও বেশি আপনি নবীকে ভালোবাসি। চিল্লা পড়েন সুবহানাল্লাহ। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিষ্টি হাসি দিয়ে বললেন যে উমর এখন ঠিকই আছে, যে বেশি আমাকে ভালোবাসবে সে পরিপূর্ণ মুসলমান হয়ে গেল। আর নবীকে ভালোবাসলে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটি উপহার দিবেন, তিনটি গিফট করবেন। নাম্বার 1, আপনার জীবন যৌবনের গুনার খাতাগুলি মাফ করে দিবেন। মাফ যে করবেন, আপনি যত গুনাহ করেছিলেন এই গুনার জায়গায় তাহলে কি ফাঁকা থাকবে? না, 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 এই গুনার জায়গায় গুনার পরিবর্তে নেক দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ভরপুর করে দিবেন। সুবহান। সম্মানিত হাজির, সবচেয়ে যেই জিনিসটি গুরুত্বপূর্ণ এই উম্মতের জন্য উপহার, সেই জিনিসটি হচ্ছে জান্নাত নামক দৌলত। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে উপহার দিবেন। সুবহান। তাহলে বাজান, বুঝে থাকলে আপনারা উত্তর দিবেন, রসুলকে ভালোবাসা দরকার আছে কি নাই? আপনি যদি রাসূলকে ভালোবাসতে চান, রাসূলকে যদি ভালোবাসতে পারেন, আপনার ভালোবাসাটা রাসূলকে দিতে দেরি হবে, ঠিক রাসূলও আপনার প্রতি ভালোবাসা দিতে দেরি করবেন না। সুবহান। সম্মানিত হাজিরিন, উম্মতের প্রতি আমার নবী কেমন পাগল ছিল, কেমন আশেক ছিল, আপনারা বুঝতে পারবেন। নবীজির দরবারে এক এক সময় এক একজন সাহাবী আসতো, আসতো কম বেশি। আপনারা হুজুরের কাছে আসেন না, হুজুরের সোহবতে আসেন না, ঠিক এরকম ভাবে নবীজির দরবারে আসতো আসতো।
আবু তালহা বিন বরা রাদিয়াল্লাহু আনহু বাপ বেটা আসতে, আসার পর নবীজির জবান থেকে, আমার দয়ার নবী মায়ার নবীর জবান থেকে গুরুত্বপূর্ণ নসিহা শুনে, গুরুত্বপূর্ণ বয়ান শুনে, কথাবার্তা শুনে যাওয়ার পথে বাবা যখন যাচ্ছে, ছোট সন্তান আবু তালহা বলতেছে, পয়গম্বর, আমার বাবা এবং আমার বাবার বন্ধু আপনার প্রিয় সাহাবীরা আপনাকে যেমন ভালোবাসে তাদের তুলনায় কিন্তু আমি আপনাকে কম ভালোবাসি না। চিল্লায় পড়েন সুবহান। বিষয়টা কিন্তু বাজান অবাক হওয়ার, কারণ ছোট মানুষ, একেবারে শিশু সন্তান, কয়েক বছরের সন্তান এই কথা বলেছে যে আপনার সাহাবীদের থেকে, আমার বাবার থেকে কিন্তু আপনাকে আমি কম ভালোবাসি না। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বেশি ভালোবাসে? কয় জি আমি বেশি ভালোবাসি। কয় তাহলে কি পরীক্ষা হবে? কয় জি পরীক্ষা করতে পারেন আপনি, আপনি আমাকে পরীক্ষা করতে পারেন। কয় তাহলে তোমার বাবা যে আছে ওইখানে, তোমার বাবার কাল্লাটা কি এনে দিতে পারবা? তোমার বাবার কাল্লাটা কি এনে দিতে পারবা? বাজান, এই কথা যখন বলেছে, আল্লাহর পয়গম্বরের বলতে দেরি হয়েছে, আবু তালহা বিন বরা দৌড় মারতে দেরি হয় নাই। যখন বাবার দিকে গিয়েছে, আল্লাহর পয়গম্বর ডাক দিল, এরে আবু তালহা বিন বরা, এদিকে আসো, এদিকে আসো। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার ভিতরে আমাকে সৃষ্টি করেছে, বাবার কল্লা আনার জন্য না, ছেলের মাধ্যমে কল্লা আনার জন্য আমাকে সৃষ্টি করেনি। হে বড়, এদিকে আসো, এদিকে আসো। আসার পর বলতেছে, তোমার পরীক্ষা হয়েছে, তোমার পরীক্ষা হয়ে গেছে। চিল্লায় পড়েন সুবহান। তাহলে দেখেন, ছোট সাহাবীরাও পর্যন্ত আমার পয়গম্বরকে, আমার নবীকে ভালোবাসতেন। আর আমরা নবীজির উম্মত হয়ে নিজেকে দাবি করি নবীজির উম্মত, কিন্তু নবীকে পরিপূর্ণ আজও পর্যন্ত ভালোবাসতে পারলাম না। কথা বলেন ঠিক কিনা? নবীকে যদি আমরা ভালোবাসতে পারতাম তাহলে আজানের সময় মসজিদ ভরপুর হয়ে যাইত। কথা বলেন ঠিক কিনা? আফসুস আফসুস। নবীকে যদি ভালোবাসতাম তাহলে আমাদের গালের মধ্যে দাড়ি থাকতো। গালের মধ্যে যে দাড়ি রয়েছে এটা কিন্তু নবীজির একটি গুরুত্বপূর্ণ সুন্নাহ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর পয়গম্বর আবু তালহা বিন বরা রাদিয়াল্লাহু আনহুর সাথে কথা বলার সঙ্গে সঙ্গে যখন কথাগুলো শেষ হয়েছে তখন বলেছে, রে আবু তালহা, ঠিক আছে ঠিক আছে, তুমি চলে যাও, তোমার পরীক্ষা করা শেষ হয়েছে। কিছুদিন পর আল্লাহর পয়গম্বরের কাছে খবর পৌঁছে গেল, খবর চলে আসলো। সাহাবীরা বলতাছে, ওগো পয়গম্বর, আপনার যে শিশু একজন সাহাবী ছিল আবু তালহা, উনি কিন্তু বড়ই অসুস্থ হয়ে পড়েছে, বড়ই অসুস্থ হয়ে পড়েছে। আল্লাহর পয়গম্বর দৌড়াইয়া দৌড়াইয়া আবু তালহা শিশু সাহাবীর বাড়িতে চলে গেল। যাওয়ার পর দেখলেন ওই শিশু সাহাবী আবু তালহা অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে। আবু তালহা তালহা বিন বড়া রাদিয়াল্লাহু আনহু নবীজি আসার পর তালহার বাবাকে ডাক দিয়ে বলতেছে, এরে তালহার বাবা, এই তালহা যদি মারা যায় আমি নবীকে, আমি পয়গম্বরকে খবরটা পৌঁছে দিও, আমি নিজের হাতে তাকে গোসল করাবো, তাকে কাফন পরাবো, তার কবরে আমি নবী নামবো। আল্লাহর পয়গম্বর এই কথা বলে বাসার দিকে চলে আসলেন। আল্লাহর পয়গম্বরের প্রিয় সাহাবী ইন্তেকাল করার পরে কাফন দাফন একেবারে শেষ করে দিয়েছে। তারপর নবীজির কানে খবর চলে আসছে, ও পয়গম্বর, আপনার শিশু সাহাবী তো ইন্তেকাল করেছে। আল্লাহর পয়গম্বর আবার চলে আসলো, আসার পর জিয়ারত করলো। কবরটাকে জিয়ারত করার পর যে আমি তোমাকে বলে গিয়েছিলাম যে আমার কানে খবরটা পৌঁছে দিতে, কিন্তু তোমরা কেন দিলা না, কি হয়েছে কি হয়েছে, আর কারণটা কি? আবু তালহা প্রিয় নবীজির সাহাবী শিশু সন্তান বলতেছে, ও বাবা, আমি মারা যাওয়ার পূর্বে তোমাকে একটা কথা বলতে চাই। আমি যদি মারা যাই, যদি দিনে মারা যাই, তাহলে আমার পয়গম্বরকে খবরটা পৌঁছে দিও। আর যদি আমি রাতে মারা যাই, আমার পয়গম্বর আমার নবীকে খবর দিও না। কারণ হচ্ছে কি জানুনি, আমি তালহার কথা শোনার সঙ্গে সঙ্গে আমার রাসূল বাসায় থাকতে পারবে না, রাত্রে চলে আসবে। আর অনেক মুনাফিক বেঈমান কাফেররা যখন বুঝবে, শুনবে যে মুহাম্মদ রাস্তা দিয়ে যাচ্ছে, এই পাহাড় দিয়ে জঙ্গল দিয়ে আসবে, আঘাত করে আমার নবীকে মারতে পারে। আর আঘাত খাওয়ার পর যদি নবীজি শেষ হয়ে যায়, আমি তালহা আমার আল্লাহর দরবারে কি জবাব দিব? আমি আল্লাহর কাছে কি জবাব দিব? আমি আমার মালিকের কাছে কি জবাব দিব? পয়গম্বর এই কথা শুনে আর দুইটা চোখের পানি ছেড়ে দিয়েছে। এ বাজান, আমি আপনাদেরকে বলতে চাই, আবু তালহা তো একেবারে ছিল ছোট সাহাবী, নবীজির শিশু সাহাবী, একজন শিশু সাহাবী, একজন ছোট সাহাবী। আল্লাহর পয়গম্বর নবীকে কত ভালোবেসেছেন। আর আজকে আমরা বড় মানুষ হয়েছি, আমরা সব কিছুই বুঝি, হাই রে হাই, নিজেকে দাবিও করি আশেকে নবী, আমরা আশেকে রাসূল, আমরা রাসূলের আশেক, আমরা নবীর আশেক। কিন্তু হাই রে হাই, এত আশেক থাকার পরেও আমার নবীর বিরুদ্ধে কথা বলে, এই নবীজির সুন্নাত দাড়ির বিরুদ্ধে কথা বলে, কথা বলেন ঠিক কি না? সম্মানিত হাজিরিন, শিশু সাহাবী নবীজিকে এত ভালোবাসতো, তার তুলনায় আমরা কোনো কিচ্ছু না, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, মেরে মহতারাম ভাই ও বুজুর্গ, আমি আপনাদেরকে অনুরোধ করে যাব, এই দুনিয়ার মধ্যে যেই কয়দিন বেঁচে থাকবো, যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, নবী গো, তোমাকে যদি ভালোবাসতে, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চায় তারা যেন আপনি নবীকে ভালোবাসে, আর যারা আপনি নবীকে ভালোবাসলো তারা যেন আমি আল্লাহকে ভালোবাসলো, আর যারা আমি আল্লাহকে ভালোবাসলো তাদের মরতে দেরি হবে, আমি আল্লাহ তাদেরকে জান্নাতে যেতে দেরি করব না। চিল্লায়া পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সব ভাইকে নবীর প্রতি বেশি থেকে বেশি ভালোবাসা, ঈমান রাখার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।